এইরকম ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক হবে বাড়িতে বসে এই দই ফেসিয়াল করলে। এই গরমে কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, যতই পুরনো কালো দাগ থাক না কেন, তোমরা যদি বাড়িতে বসে এই দই ফেসিয়াল করো না, দশটা নামি দামি ফেসিয়ালের থেকে অনেক ভালো কাজ দেবে। আর দশ টাকা দই কিনলে কিন্তু অতটাও তোমাদের লাগবে না। কিন্তু এই দই ফেসিয়াল তোমরা স্টেপ বাই স্টেপ বা দইয়ের সঙ্গে কী কী মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ দূর হবে, তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে। তো আমি এখানে সবার প্রথমে দইটাকে জল ঝারিয়ে নিয়েছি, যাতে এটা যখন আমরা ব্যবহার করব জলটা থাকলে কিন্তু ব্যবহার করার সময় একটু প্রবলেম হবে। তো তোমরা কিন্তু এ দইটা জল ঝারিয়ে নেবে, ছাঁকনির সাহায্যে দইটাকে রেখে দিলে দেখবে নিচে জলটা নেমে আসবে। এর সঙ্গে কিন্তু আমি ডাবর হানির অল্প করে একটু মধু দিয়েছি, আর দিলাম এখানে লেবুর রস। যেহেতু এখন গরমকাল তাই মধুটা আমি অল্প করেই দিলাম। আর এর সঙ্গে দিয়েছি আমি লেবুর রস, আর এখন দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল দিচ্ছি, তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই দিতে পারবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের একটা ভালো anti aging, fine line, dark circle, dark spot, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু খুব সহজে দূর করে দেবে এই অ্যালোভেরা জেল। তাছাড়া অনেকের বাড়িতে এভাবে অ্যালোভেরা গাছ থাকে, অনেকে ব্যবহার জানে না। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের, হেয়ারের দুটোই খুব ভালো কাজ দেবে। আর এরপর অ্যালোভেরা জেলটাকে তোমরা চামচের সাহায্যে এইভাবে তোমরা মিশিয়ে নাও। আর এটা তোমরা রাতে শোবার আগে করো তো খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে এই সামান্য দশ টাকা দই অতটাও তোমাদের লাগবে না, কিন্তু এটা এতটা পরিমাণে ত্বককে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে না, তোমরা এটা ব্যবহার না করলে বুঝতে পারবে না। আর এই দই ফেসিয়াল করে আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে আমরা দূর করতে পারবো। এটা হচ্ছে বন্ধুরা গোলাপের পাপড়িকে শুকনো করে দিয়েছি, অনেকে রোজ প্যাটেল বলে। তোমরা চাইলে এখানে যে গোলাপ ফুল পাওয়া যায় সেটাকে পেস্ট করে দিতে পারো, তোমরা বুঝতেই পারছো।
গোলাপের পাপড়ি বা গোলাপের জল, গোলাপের পাপড়ি গোলাপের জলের মধ্যে কিন্তু একটা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে এতটাই পরিমাণে দাগহীন ধবধবে ফর্সা। এই গোলাপের পাপড়ি ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, অনেক পুরনো কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে পারবে এই গোলাপের পাপড়ি। এই প্যাকটা বা এই ফেসিয়ালটা করার আগে সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নাও, তারপর কিন্তু ক্লিন করার দরকার নেই। ওই ভেজা মুখের মধ্যে নর্মাল যে দইটা প্যাক নয়, আমরা যে দইটা সরিয়ে রেখেছিলাম ওই দইটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে আমরা স্কিনটাকে মাসাজ করে নেব। এই মাসাজটা আমরা এক থেকে দু মিনিট করে নেব, যাতে আমাদের মুখের মধ্যে মৃত কোষগুলো থাকে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এই মাসাজটা করাতে। আর দই ব্যবহারে তোমার স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর হবে, স্কিনটা হবে নরম সফট, আর স্কিনটা হবে টান টান। আর এটা এই মাসাজটা তোমরা পুরো মুখের মধ্যে চোখের চার সাইডেও তোমরা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নাও। এই সামান্য দই ফেসিয়াল করে তোমার স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার, এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল হবে না, তোমরা একবার করলেই বুঝতে পারবে। এরপর এই মাসাজটা করার পর নর্মাল জল দিয়ে মুখটাকে একটু ভিজিয়ে নেওয়ার পর ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তোমরা যদি দই দিয়ে ফে মাসাজটা প্রথমে করো না, তোমরা বুঝতে পারবে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার লাগবে। এরপর কিন্তু মুখটাকে ক্লিন করে মুখটাকে ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা, তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। এই গোলাপের পাপড়ি বা রোজ পেটালের ব্যবহারে স্কিনের মধ্যে যত পুরনো দাগ থাক না, কালো দাগ থেকে সানস্টেন, পিগমেন্টেশান, বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, সেটাও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। আর তোমরা সবাই জানো অ্যালোভেরা জেল আমাদের স্কিনের কিন্তু একটা anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগ কিন্তু খুব সহজে দূর করবে। আর তোমরা হয়তো ভাবছো যে আমাদের কাছে যদি রোজ পেটাল না থাকে তখন তোমরা কি দেবে। তোমাদের কাছে যদি রোজ পেটাল না থাকে বা তোমরা যদি রোজ পেটাল না দাও, তাহলে তোমরা চাইলে এখানে একটু বেসন দিতে পারো, তা না হলে এখানে কস্তুরি হলুদ। তোমরা যদি রোজ পেটাল দাও তো খুব ভালো, আর যদি না পাও তখন তোমরা এখানে বেসন দিতে পারো।
এই প্যাকটা লাগিয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। বাড়িতে বসে খুব সহজেই করো এই দই ফেসিয়াল। যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে অনেক ভালো কাজ দেবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর কিন্তু হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও আলতো করে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে খুব সহজে তোমরা দই ফেসিয়াল করো। আর যে ফেসিয়ালটা দশটা নামি দামি ফেসিয়াল থেকে খুব ভালো কাজ দেবে, স্কিনটা হবে চকচকে, দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে দূর করতে পারবে। বন্ধুরা ভিউয়াররা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব একটু হাইপ করে ভালো আমার পাশে দেখো। সবাইকে টাটা।